একদিকে সক্রিয় রয়েছে মৌসুমি বায়ু, ওদিকে সাগরে রয়েছে ঘূর্ণাবর্ত। এই দুয়ের জেরে আবহাওয়ার বড় বদল আসতে চলেছে সমগ্র বাংলায়। তাই ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর থেকে জারি করা হয়েছে সতর্কতা। আগামী কয়েকদিনে ভারী ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে গোটা দক্ষিণবঙ্গে। একটানা ভারী বৃষ্টিতে ভিজবে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলা। আগামীকাল থেকেই এই ঝড় বৃষ্টি শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। অন্যদিকে আজ পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর বাড়বে বৃষ্টির দাপট। আগামীকাল থেকে সপ্তাহের শেষ পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে। জেলায় জেলায় চলবে একটানা ভারী বৃষ্টি। ভিজবে হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়া জেলা। আজ সারাদিনের পর রাতের দিকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস থাকছে দক্ষিণবঙ্গের পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায়। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে হালকা দমকা ঝড়ো হাওয়াও দেখা যেতে পারে। এরপর আগামীকাল থেকে এই বৃষ্টির পরিমাণ আরও অনেকটাই বাড়তে চলেছে। গত কয়েকদিনে তেমন বৃষ্টির দেখাই পাওয়া যায়নি কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে। তবে আবহাওয়ার পূর্বাভাস মতো যদি আগামী কয়েকদিনে বৃষ্টি হয়, তাহলে এই আর্দ্রতাজনিত অস্বস্তি থেকে অনেকটাই মুক্তি মিলবে দক্ষিণবঙ্গে। অন্যদিকে উত্তরবঙ্গের জন্য আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে আরও বাড়তে চলেছে বৃষ্টির পরিমাণ। আজ উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই তিন জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামী 48 ঘন্টায় এই বৃষ্টির পরিমাণ আরও অনেকটাই বাড়তে চলেছে সমগ্র উত্তরবঙ্গে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি বা প্রবল ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ওপরের দিকের 5 জেলায়। আলিপুরদুয়ার জেলায় গত কয়েকদিনের তুলনায় আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনায় লাল সতর্কতাও জারি করা হয়েছে। অন্যদিকে আজ এবং আগামীকাল অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে কোচবিহার, জলপাইগুড়ি এবং দার্জিলিং জেলাতেও। তাই এই সমস্ত জেলাগুলিতেও জারি করা হয়েছে কমলা সতর্কতা। এছাড়াও বাদবাকি উত্তরবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। অর্থাৎ গত কয়েক সপ্তাহের মতো এই সপ্তাহের শেষ পর্যন্ত একটানা বৃষ্টি চলবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, মৌসুমি বায়ুর অক্ষ পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মধ্য অঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এরই একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। এই সিস্টেমের জেরে আজ রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে রংপুর বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশ জুড়ে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাবে। আগামীকাল রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, রাজশাহী, খুলনা ও বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি বৃষ্টি জারি থাকবে। সেই সাথে রংপুর বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ বিক্ষিপ্তভাবে হতে পারে। সারা দেশ জুড়ে আগামীকালও দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাবে।
এরপর আগামী পরশুদিন রংপুর ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত হবে। সেই সাথে রংপুর ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হবে। সারা দেশ জুড়ে দিন এবং রাতের তাপমাত্রা আগামী পরশুদিন প্রায় অপরিবর্তিতই থাকবে এবং এর পরবর্তী দিন পাঁচেকে বৃষ্টি বা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের প্রবণতা ক্রমশই বৃদ্ধি পাবে। এবার চলুন আমরা দেখে নেই আজ আবহাওয়া দপ্তর থেকে কি কি বিশেষ সতর্কতা জারি করা হয়েছে।
দিন ধরে যেরকম হচ্ছিল তার থেকে নর্থ বেঙ্গল রেনফলের ইন্টেন্সিটি এবার একটু কমার সম্ভাবনা আছে আর কি। তবে সাউথ বেঙ্গলের বিশেষ কিছু অবস্থার উন্নতি হওয়ার সম্ভাবনা নেই। সাউথ বেঙ্গল যেরকম চলছে সেরকমই। হ্যাঁ, ভারী বৃষ্টির তো কোনো সম্ভাবনাই নেই, কোনো দিন কোনো সম্ভাবনা নেই আগামী 7 দিনে। অনলি হালকা মাঝারি, হ্যাঁ, হালকাই বেশি বলতে পারেন, not even মাঝারি। তো 11 তারিখে নর্থ বেঙ্গলের সব জেলাতে, নর্থ জেলাগুলোতে মেনলি আপনার ওয়াইড স্প্রেড থেকে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। ওয়াইড স্প্রেড হচ্ছে উত্তরের 5টি জেলায়, বাকি জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে। আর সাউথ বেঙ্গলের পশ্চিমের সবকটা জেলাতেই এক্সেপ্ট হুগলি, বীরভূম এবং ইস্ট মেদিনীপুর, সবকটা জেলাতেই স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আর বাকি জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, আর 12 তারিখ এবং 13 তারিখে আপনার উত্তরবঙ্গের যে একদম উত্তরের যে 5টি জেলা সেগুলিতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের অন্যান্য সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। 14 তারিখে নর্থ বেঙ্গলে wide spread or fairly wide spread, 5টি উত্তরের জেলাতে ওয়াইড স্প্রেড এবং বাকি জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড। আর সাউথ বেঙ্গলে আপনার কোস্টাল যে ডিস্ট্রিক্টগুলো আছে এবং পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, এগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, তবে বাকিগুলিতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। 15 তারিখে নর্থ বেঙ্গলে একই চিত্র, either wide spread or fairly wide spread. As usual wide spread হচ্ছে উত্তরের 5টি জেলা, আর সাউথ বেঙ্গলের সব জেলাতে বিক্ষিপ্ত রেনফল, স্ক্যাটার্ড রেনফল। 16 তারিখে এগেন সাউথ বেঙ্গলে বিক্ষিপ্ত রেনফল, নর্থ বেঙ্গলে ফেয়ারলি ওয়াইড স্প্রেড। 17 তারিখে আপনার সাউথ বেঙ্গলের ঝাড়গ্রাম, মেদিনীপুর এবং দুটি মেদিনীপুর এবং দুটো 24 পরগনাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু বাকি সব জেলাতে আপনার বিক্ষিপ্ত রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আর নর্থ বেঙ্গলের সব জেলাতেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে। ওয়ার্নিং, আজকে আলিপুর দুয়ার এবং কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর থান্ডারস্টর্ম এবং লাইটনিংয়ের সতর্কবার্তা আছে দক্ষিণবঙ্গের অনেক জেলায়, যেমন পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, দুটি 24 পরগনা, কলকাতাতেও হাওড়া, মালদা, দুইটি দিনাজপুর এবং জলপাইগুড়িতে। আগামীকাল খালি আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে বাকি 4টি উত্তরের জেলাতে, ইনক্লুডিং এবং তাই এছাড়াও নর্থ দিনাজপুর এবং মালদাতেও। আর দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে আপনার থান্ডারস্টর্ম উইথ লাইটনিংয়ের সতর্কবার্তা আছে 12 তারিখে। 13 তারিখে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে এবং নর্থ দিনাজপুরে। আর কোথাও কোনো সতর্কবার্তা নেই। আর 14 তারিখে ভারী বৃষ্টির সতর্কবার্তা আছে দার্জিলিং এবং জলপাইগুড়িতে। এটা গেল আপনার day to day weather forecast এবং 7 দিনের জন্য এবং ওয়ার্লি। আজকে আমাদের ডিপার্টমেন্ট থেকে অফিসিয়ালি আপনার multi model based ensemble prediction system যেটা আছে, সেখান থেকে 4 সপ্তাহের ওয়েদার ফোরকাস্ট বেরিয়েছে। সেখানে আপনার in a broad way rainfall, maximum temperature, minimum temperature forecast দিয়েছে এবং তাতেও কিন্তু for the South Bengal we don't have the good news. South বেঙ্গলের জন্য present week and the next week, এই দুটি উইকেই কিন্তু সাউথ বেঙ্গলে ইন্ডিকেট করছে ফোরকাস্ট যে রেনফলটা স্বাভাবিকের থেকে কম হবে। আর পরের দুটি সপ্তাহতে স্বাভাবিক অথবা স্বাভাবিকের থেকে সামান্য বেশি হওয়ার সম্ভাবনা আছে। That means 25শে জুলাই পর্যন্ত, that means আপনি
তো আপনি কোথা থেকে দেখছেন এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটি লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।